দেখো বন্ধুরা, এই যে সয়াবিন, এই আমি সিদ্ধ করতে দিয়েছি। এটা ভালো করে সিদ্ধ করে নিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো জলে, ধুয়ে নিয়ে তারপর রান্নায় আসবো। সয়াবিনটা খুব সিদ্ধ হতে লাগে। আর এদিকে আমি কড়া বসিয়েছি, কড়াই তেল দিয়েছি। হ্যাঁ, কড়াই তেল দিয়েছি। এবারে এর মধ্যে আছে মরিচ, জিরে আছে, কাজু আছে, এই যে জিরে, এই যে মরিচ, এই যে কাজু, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, রসুন, তারপরে এই দারচিনি, লবঙ্গ, এই আর জয়িত্রী নিয়েছি। এগুলো আমি আগে ভেজে নেব। এর মধ্যে একটু আদা দেব। সোয়াবিনের জন্য আলুটা আমি আগে ভেজে নেব। আগে আমি ভেজে নিই ভালো করে। এই আলুটা ভাজা চলছে, একেবারে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে আমি সোয়াবিনগুলো দিয়ে দিই। সোয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে ধুয়ে জল চেপে ফেলে তারপরে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে মাখিয়ে এই ভেজে নেবো। এর সঙ্গেই ভাজতে থাকবো, কারণ আগেই মশলা রেডি করে নিয়েছি, সেই মশলাটাই দেবো। লবণ, হলুদ। দেখো, আলু আর সয়াবিন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে হলুদ লবণও দেওয়া হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি ভেজেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। আস্তে আস্তে এই কষে নেবো, তারপরে জল দেবো ভালো করে মশলাটা। দেখো, এই সয়াবিন আলু মশলা দিয়ে ভালো করে একটু ভাজাভাজি করে নিলাম। মশলার থেকে তেল ছাড়ছে। এবারে খুব ভাজাভাজি করবো না, কারণ মশলাগুলো যেহেতু আমাদের ভাজা, হ্যাঁ, সেজন্য খুব ভাজাভাজি করবো না, অল্প ভাজবো। দেখো, ভাজা হয়ে গেছে, মশলাগুলো কড়ার গায়ে লেগে গেছে, তেল বেরিয়ে গেছে। মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি গরম জল দেবো। আর একটু জল দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে হতে লাগবে। এরপরে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু চিনি দিলাম। লবণের ব্যালেন্স রাখার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। এই সয়াবিন রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি। তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। তোমাদের এই রান্নাটা যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে যদি দেখো একবার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে, আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে। এবারে আমি গ্যাসটা কমিয়ে দেবো, এই কাসুরি মেথিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো, গ্যাস অফ করে দেবো। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, সোয়াবিনের তরকারি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সমস্ত বন্ধুদের। আর এই তরকারিটা আরও বসে যাবে, এখন গরম বলে একটু পাতলা লাগছে, কিন্তু বসে যাবে। যাই হোক, সমস্ত বন্ধুদের ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।